না, আমি আসতে বলা, তারা তো আসতে বলা জিনিসটা করে যাক, ওই ওয়াজ করবো না। বলেছিলাম যে ওয়াজ শুরু করেছিলাম এখানে যাই, এই শতাব্দীতে আমাদের ভিতর তারা ঢুকিয়ে দিয়েছে ধর্মনিরপেক্ষতাবাদ, সেকুলারিজম। ধর্মনিরপেক্ষতাবাদকে আমি বুঝাই। খ্রিস্টানরা বলতো ধর্ম থাকবে গির্জায়, হিন্দুরা বলে ধর্ম থাকবে মন্দিরে। আপনি দেখেন পৃথিবীতে যত ধর্ম আছে, যুবকরা এই পয়েন্টটা বুঝেন, হিন্দু ধর্ম অনুষ্ঠান নির্ভর ধর্ম, ইয়াহুদি ধর্ম অনুষ্ঠান নির্ভর ধর্ম, খ্রিস্টান ধর্ম অনুষ্ঠান নির্ভর ধর্ম। হিন্দুদের ধর্ম কি? আপনি পূজা করবেন মন্দিরে, যখন পূজার সময় আসবে তিন চার দিন জাগরণ করে পূজা করবেন, প্রসাদ বানাবেন, মূর্তি বানাবেন, নাচ গান করবেন, তিন দিন পরে মূর্তি ট্রাকে তুলবেন। পাশের নদীর নাম কি? হ্যাঁ, বিষখালী নদীতে নিয়ে মূর্তি ফেলাইবেন, আপনি হিন্দু। বাস। প্রশ্ন হলো আমি হাঁটবো কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় হাঁট। খাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় খা। ঘুমাবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় ঘুমা। বাথরুমে যাবে কেমনে, বের হবে কেমনে? তার ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায়। ব্যবসা করবে কেমনে? ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় কর। রাজনীতি করবে কেমনে? ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় কর। রাষ্ট্র চালাবে কেমনে? ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় চালা। সংসার চালাবে কেমনে? ধর্ম মাথা কামায় না, যেভাবে মন চায় চালা। তাহলে ধর্ম কোথায়? ধর্ম থাকবে পূজায়। একই খ্রিস্টানদের চেতনা, এর বিপরীত আমাদের ইসলাম। সহজ কথায় বুঝেন, আমি হাঁটবো কিভাবে? ইসলামে আছে না নাই? যুবকরা বুঝে বলেন। আমি খাবো কিভাবে? ইসলামে আছে না নাই? হ্যাঁ। আমি ঘুমাবো কিভাবে? ইসলামে আছে না নাই? আমি বাথরুমে যাবো কিভাবে, বের হবো কিভাবে? ইসলামে আছে না নাই? বলেন, আমি ব্যবসা করবো কিভাবে? ইসলামে আছে না নাই? আমি রাজনীতি করবো কেমন? এটা ইসলামে নাই। হ্যাঁ। আমি রাজনীতি করবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি রাষ্ট্র চালাবো কেমনে? ইসলামে আছে না নাই? সংসদ চালাবো কেমনে? ইসলামে আছে না নাই? হাইকোর্ট সুপ্রিম কোর্ট চালাবো কেমনে? ইসলামে আছে না নাই? এবার আমাদের মাথায় ঢুকাইছে ধর্ম নিরপেক্ষতা মানে কি? ধর্ম থাকবে ঘরে, ধর্ম থাকবে খানকায়, ধর্ম থাকবে মাদ্রাসায়, ধর্ম থাকবে মসজিদে, রাষ্ট্রে কোনো ধর্ম লাগবে না। শুনেন, আল্লামা জাহিদ কাউসারী রহিমাহুল্লাহ একটা মাকালা লিখেছেন, হুকমু মুহাওয়ারাতি ফাসলিদ দ্বীন আনিদ দাওলা। কোন মানুষ যদি সৎ জ্ঞানে বলে, কোন মুসলমান যদি সৎ জ্ঞানে বলে রাষ্ট্র ধর্ম লাগবে না, তার ঈমান থাকবে না। তাহলে ধর্ম নিরপেক্ষতা মুসলমান সাপোর্ট করে। তাহলে ইসলাম যেমন ঘর কেমনে চলবে এটা ইসলামে আছে, সংসদে কেমনে চলবে ইসলামে আছে। এই বাংলাদেশের সংসদ বায়ান্ন বছর ধর্মনিরপেক্ষতা দিয়ে পরিচালিত হয়েছে, ডেমোক্রেসি দিয়ে পরিচালিত হয়েছে, ন্যাশনালিজম দিয়ে পরিচালিত হয়েছে, সোশ্যালিজম দিয়ে পরিচালিত হয়েছে, সব মতবাদ দেখা শেষ হয়ে গিয়েছে। এবার ইসলামের সংসদ করার জন্য, কোরআনের সংসদ করার জন্য, শরিয়ার দোয়ার আদর্শের সংসদ করার জন্য এই বাংলাদেশ কোরআনের আলোকে পরিচালিত হোক। আপনারা প্রস্তুত আছেন না? শুনেন, আগে বলতেন হুজুররা আপনারা এখন, আগে বলেন না এটা, হ্যাঁ? এখন যদি বাংলাদেশের সব হুজুররা এক কাতারে এসে, সব ইসলামী রাজনীতিবিদ এক কাতারে এসে, সব ইসলামী নেতৃবৃন্দ এক কাতারে এসে আপনাদেরকে ডাক দে, আর কিসের ছাতার মাথা গণতন্ত্র, আর কিসের ছাতার মাথা ধর্মনিরপেক্ষতা, সব ফেল। কোরআনের বাংলাদেশ গড়ব, ইসলামের বাংলাদেশ গড়ব, এরই আছে তো বরগুনার মুসলমান ইনশাআল্লাহ। আমাদের নেতা পীর সাহেব চরমোনাই বলেছেন, কোরআনকে বিজয় করার আগ পর্যন্ত আমরা বিশ্রাম নেব না, আমাদের কোনো বিশ্রাম নাই ইনশাআল্লাহ। বাংলাদেশের দিন বিজয় করেই আমাদের মিশন শেষ হবে ইনশাআল্লাহ। আমার বড় ভাই মুফতি মিজানুর রহমান কাসিমি হাফিজাহুল্লাহ, বাংলাদেশের ইসলামী নেতৃবৃন্দ যদি তাকে আপনাদের সামনে পেশ করেন, বরগুনাবাসী মূল্যায়ন করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ইসলামের পক্ষে যে হবে, সহজ কথা, ব্যক্তি নাই, ঠিক আছে, ইসলামের পক্ষে যে হবে, আছেন তো সাথে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা দিন বিজয়ের মেহনত করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। সব তন্ত্রমন্ত্রের দেখা খেলা বাংলাদেশে শেষ হয়ে গিয়েছে, সব নেতার দেখা শেষ হয়ে গিয়েছে, সব মতবাদের দেখা শেষ হয়ে গিয়েছে। এবার তীব্র শপথ নেন, আল্লাহর কোরআনকে বিজয় করার আগ পর্যন্ত আমরা বিশ্রাম নেব না, জোরে বলবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা দিন বিজয়ের মেহনত করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আল্লাহ তাআলা যে হাদিসগুলো বললাম, কিয়ামতের দিন নবীর হাতে যেন আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করান। তো নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করাই দিলে আপনি মিয়া ছুটবেন এদিকে ওদিকে, এটা সহজ মনে করেছেন। জীবনের সব ক্ষেত্রে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার তৌফিক দান করেন, আমিন। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আবার দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। শোনেন সবাই বসেন, ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব হুজুর আসতেছেন, হুজুর আলোচনা করবেন ইনশাআল্লাহ। তার আগে একটু আলোচনা করছে।
আলহামদুলিল্লাহ, এখন সংক্ষিপ্ত আকারে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন জনাব আলহাজ হযরত মাওলানা আব্দুল কাদের সাহেব পীর সাহেব হুজুর বাওয়ালকার।
এই বস বস ভাই।